আমাদেরকে দেখাইতে পারে ভাই।
মানটা কি তাই
শুধুমাত্র এই নারকেলটাকে চুলাবে, কিন্তু হাতের স্পর্শ ছাড়া পায়ের মাধ্যমে কিন্তু এই নারকেলটাকে চুলাবে। আসলে এই নারকেলটাকে শেষ পর্যন্ত কিভাবে চুলায় আপনারা ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
তুমি শুরু করো ভাই।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো। সময় কিন্তু এখন থেকে শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গাইস দেখতেছেন আমাদের রুবেল ভাই, প্রাণপ্রিয় বড় ভাই, খুব চেষ্টা করতেছে নারকেলটিকে পায়ের সাহায্যে চুলাবে।
আসলে হ্যাঁ, নারকেলটাকে ছিলানোর জন্য কিন্তু রুবেল প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আপনারা দেখতে থাকেন ধৈর্য সহকারে।
আসলে চেষ্টা চালিয়ে যাওয়া ভালো, আমি একটা কথা বারবার সব আপনাদেরকে বলি, আসলে চেষ্টা চালাতে থাকলেই কিন্তু আপনি সফল হবেন। এবং এই নারকেলটাকে শুধুমাত্র হাতের স্পর্শ ছাড়া পা দিয়ে কিভাবে চুলানো হচ্ছে আপনারা দেখেন টেকনিকটা। আসলে এই টেকনিকটা আমি আর কখনো দেখিনি। দেখেন কিভাবে নারকেল চুলাচ্ছে।
গাইস নারকেল কিন্তু গাইস নারকেল চুলানো হয়ে যাচ্ছে গাইস, নারকেল ফেটে যাচ্ছে, আপনারা দেখেন।
আমার মনে হয় তাকে টাইমিং দেওয়া হয়েছে 20 মিনিট।
নারকেল আছে না, ডাব লই আস বাল করে
ডাব লয়ে
আমার মনে হচ্ছে যে 20 মিনিট না, সে
তো ডাব না এটা
গাইস রুবেল ভাই বলতেছে এটা নাকি ডাব, তো আপনারা কমেন্ট করুন এটা ডাব নাকি নারকেল।
বোধহয় 5-10 মিনিটের ভিতরেই কামটা সেরে লাইব। আপনারা দেখেন কিভাবে রুবেল কাজটা করতেছে। আসলে এই ধরনের খেলা আমি আর কখনো দেখছি না কোনো সময়। আপনারা যদি না দেখেন তাহলে কিভাবে পায়ের হাতের স্পর্শ ছাড়া শুধুমাত্র পা দিয়ে এই নারকেলটা ছোলানো যায়, টেকনিকটা শিখে রাখেন, আপনার কাজে আসতে পারে।
ডাব। আচ্ছা তুমি কি পারবা ভাই? হ্যাঁ রুবেল ভাই বলতেছে এটা চুলাইতে পারবে পায়ের সাহায্যে, আপনারা সবাই দেখবেন।
দেখেন কিভাবে সে নারকেলটাকে কিন্তু চুলাইতেছে এবং চুলানোর চেষ্টা করতেছে।
আর ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
টাইম কিন্তু তাকে দেওয়া হয়েছে 20 মিনিট। সেই 20 মিনিটের ভিতরেই কিন্তু নারকেলটাকে চুলাতে হবে। আমার মনে হচ্ছে যে রুহুল আমিন কি বলো,
রুবেল ভাই চেষ্টা করতেছে, খুব চেষ্টা করতেছে নারকেলটিকে পায়ের সাহায্যে চুলাবে। অর্ধেকটা মনে হচ্ছে ফেটে গেছে, চেষ্টা সফলতা পাবে অবশ্যই।
আসলে অনেক মানুষ কিন্তু তার এই টেকনিকটা দেখার জন্য আইছে। আর সে কিভাবে নারকেলটাকে পা দিয়ে দেখেন চুলানোর চেষ্টা করতেছে দেখেন।
হ্যাঁ
আসলে এই টেকনিক আমি কোনো সময় দেখছি না, আজকে প্রথম দেখলাম যে এই টেকনিকটা আসলে কিভাবে সেই নারকেলটাকে চুলায়।
কাছে আনো, কাছে আনো, নারকেলটাকে দেখাও গাইস।
দেখেন আপনারা,
গাইস দেখেন রুবেল ভাই খুব চেষ্টা করতেছে গাইস, ডাবের পানি বের হয়ে যাচ্ছে, কিন্তু আমরা খেতে পারলাম না, এটা আমাদের কপালে নাই, রিজিকে নাই।
হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে হয়ে যাবে।
নারকেল না, ওটা ডাব লই আছে বাল।
আর ডাবের পানি বাইরে হয়ে গেছে, নারকেলের না।
এটা চিনবে কেমনে?
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে যে
চিন্তা চিলা যাবে,
গাইস পানি গাইস।
মুরা আপনি সিলাইলেন না, আপনার কাজ আপনি কইরালান।
সিলাম দেব। আপনি কাজ আপনি করো, ডাব আর নারকেল আছে, নারকেল
হ্যাঁ, আপনি মুরা মুরা
আসলে
আছে রে।
দেন না তাহলে তো।
টেকনিক কাটিয়ে কিন্তু সেই কাজটা করতেছে, আর টেকনিক না কাটালে কিন্তু কাজটা করার জন্য যে কেউ কিন্তু এটা পারবে না। দেখেন সে দানবের মতো কিন্তু দেখতে, দেখেন তার বডিটা কিন্তু আসলে যে বডি নারকেল উপর যে একটা প্রেসার পড়ে, সেই প্রেসারটা কিন্তু সে পুরোপুরি দিতে তাকে সময় বেঁধে দেওয়া হয়েছে 20 মিনিট।
আয় আয় গাইস গাইস নারকেল পড়ে গেছে, কালে আপনারা দেখুন, আপনারা দেখুন।
এখন পানির মধ্যে পড়ে গেছে, আর সেই নারকেলটাকে
নারকেলটি দেখেন পুকুরে চলে গেছে,
ভাই এদিকে আসো, এদিকে আসো।
আবার উড়াইতে যাইতাছে। দেখেন দেখেন দেখেন,
নারকেলটি পুকুরে চলে গেছে দেখেন। এখন সেই ভাইটি আবার
নারকেল কি হাতে ধরবো? পানি পড়ে গেছে। না না, এখান থেকে হাতে নিও, হাতে নিও, হাতে নিও, লইও লইও লইও, হাতে নিও, হাতে নিও,
হাতে ধরো, হাতে ধরো। গাইস রুবেল ভাই কিন্তু হাতে ধরতে পারবে
আসলে নারকেলটা পানির
লইও লইও, হাতে নিও।
না গাইস, এটা পায়ের সাহায্যে ডাবটিকে চুলাবে, কিন্তু রুবেল ভাই হাতে ধরে ফেলছে, এটা রং করেছে, তার জন্য জরিমানা ধরবো আমরা।
মধ্যে পড়ে গেছে চাপড়ে পায়ে, আর সেই জন্য দেখেন আবার নারকেলটাকে পুকুর থেকে তুলে আনা হয়েছে,
হ্যাঁ রুবেল ভাই আবার চেষ্টা করো।
আবার চেষ্টা চালিয়ে যাবে রুবেল। তোমার হাতে সময় 20 মিনিট রয়েছে, এখন মাত্র সেই থেকে 3 মিনিট সময় অতিক্রম হয়েছে, আরো
না
কয় মিনিট হয়েছে? কয় মিনিট guys?
17 minute, 3 minute, 3 minute,
3 minute হয়েছে, আরো 17 মিনিট বাকি আছে।
মাত্র 3 মিনিট হয়ে গেছে,
আপনারা দেখুন
আরো 17 মিনিট সময় বাকি আছে।
আরো 17 মিনিট হাতে আমাদের হাতে।
সেই সময়ের মধ্যে যদি কাজটা সে করে ফেলতে পারে তাহলে বাজিতে জিতে যাবে রুবেল।
আসলে ভাই ময়মনসিংহের এটা একটা
আসলে টেকনিকটা
গাইস, আপনাদের তো বলা হয়নি,
ঐতিহ্যবাহী খেলা।
দারুণ, এই কারণে আমি প্রথমেই দেখলাম, আপনারাও দেখেন কিভাবে সে খেলতেছে খেলাটা।
এখানে খেলাটি এখন চট্টগ্রাম এটি আমরা
5000 টাকা বাজি ধরা হয়েছে যে যদি নারকেলটা
পরিচালনা করতেছি। খেলাটি এখনই
আসলে
চুলাতে পারে, পাঠাতে পারে, অবশ্যই রুবেল ভাই
আপনাদের মাধ্যমে
আমি আগে একটা
5000 টাকা পাবে।
দেখিয়ে দেব।
আর যদি না পারে তাহলে রুবেল ভাই 5000 টাকা পাবে।
কথা বলেছিলাম, প্রায় ভিডিওতেই বলি যে আসলে চেষ্টা চালিয়ে যাবে। নারকেল কিন্তু অনেক দূরে চলে গেছে, আর সেই নারকেলটাকে আনার চেষ্টা করতেছে রুবেল।
বড় ভাই তুষার ভাইকে
আসলে প্রচুর কষ্ট কিন্তু, আসলে আপনারা যারা কাছ থেকে না দেখছেন এই জিনিসটা বুঝতে পারবেন না।
দেখুন।
আসলে প্রচুর চেষ্টা চালাইতেছে সে নারকেলটাকে ছোলানোর জন্য। সময় কিন্তু ইতিমধ্যে ব্যবহৃত হয়েছে, 4 মিনিট অতিক্রম হয়েছে। রুবেল, তোমার হাতে সময় আছে আরো 16 মিনিট।
রুবেল ভাই তোমার কি মনে হয় পারবা? কাঁচানো কাঁচানো রুবেল ভাই একটু কথা বলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো, আপনারা থাকেন সাথে থাকেন।
পারবা নাকি?
আচ্ছা ঠিক আছে, রুবেল ভাই এখন চেষ্টা করতেছে, কথা বলার সময় নাই।
অবশ্যই আছি আপনার সাথে ভাই, আমরা সবাই আছি।
অবশ্য চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে গেলে সফল হতে পারবা।
আপনার চেষ্টা আপনি চালিয়ে যান।
রুল আমিন,
হ্যাঁ
এটা আমাদের ময়মনসিংহের একটা
সময় কিন্তু 5 মিনিট অতিক্রম হয়েছে,
হ্যাঁ ভাই, আমাদের ঘড়ি তো নাই, কিন্তু সূর্য দিকে কোয়েলতারি, সূর্য তো নাই।
ঐতিহ্যবাহী খেলা।
সময় 5 মিনিট অতিক্রম হয়েছে।
Oh my God!
শেষ পর্যন্ত কিন্তু সেই নারকেলটাকে দেখেন ছুলানোর চেষ্টা করতেছে এবং কিভাবে ছুলাইতেছে,
কংগ্রাচুলেশন গাইস, নারকেল কিন্তু বের হয়ে গেছে, কিন্তু আমাদের রিজিক এমন নাই, পা দিয়ে এটারে পিষিয়ে মেরে ফেলতেছে।
দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, দেখেন দেখেন
আর তার পায়ের প্রেসার দেখেন। আসলে এই জিনিসটা দেখে আমি অবাক হয়ে গেলাম, আপনারা দেখেন কিভাবে কি করছে সে, আসলে অবাক হওয়ার মতো।
অবাক হওয়ার দৃশ্যই গাইস, এটা অবাক হওয়ার মতোই। আপনি কি অবাক হবেন মিয়া? এটা অবাক হওয়ার মতোই, আমরা সবাই অবাক হয়ে গেছি।
দেখেন,
আসলে হাতের স্পর্শ ছাড়া,
গাইস
হাতের
শুধুমাত্র
গাইস গাইস
স্পর্শের চারা দেখেন কি
দেখেন হাতের স্পর্শ ছাড়া
নারকেল
অবস্থা,
নারকেলের একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন।
গাইস 5000 টাকা
কি অবস্থা।
আসলে
আস্তে আস্তে ভাই,
রুবেল ভাই জিতে যাচ্ছে।
হাতের স্পর্শ ছাড়া শুধুমাত্র পা দিয়েই কিন্তু সে এই একটা শুকনা নারকেলকে ঝুলানোর চেষ্টা করতেছে।
আরো সময় লাগুক, সমস্যা কি? আপনি আপনার কাজ চালিয়ে যান। এটা আমাদের ময়মনসিংহের একটা ঐতিহ্যবাহী খেলা।
দেখেন কিভাবে
খেলাটি আমাদের রুবেল ভাই শুরু করে দিয়েছে।
সুন্দর করো।
এই চট্টগ্রামে প্রথম খেলাটি
খেলাটি আপনারা দেখতে থাকেন
ফিতা মাংরা এটা কি খাইবা?
শুরু হয়ে গেছে ভাই।
আসলে কিভাবে সে তার কৌশলে কিন্তু পা দিয়ে, সময় কিন্তু ইতিমধ্যে 6 মিনিট অতিক্রম হয়েছে, তার হাতে
গাইস গাইস আপনারা
হ্যালো
সময় রয়েছে আর
কি এরকম
গাইস,
14 মিনিট।
কখনো প্রতিযোগিতা দেখেছেন?
ভাই আমাদের এক সেলিব্রিটি ভাই দেখেন
দেখলে কমেন্ট করে জানাবেন।
আসলে এটি কোন ধরনের প্রতিযোগিতা আমি আর কোনো সময় দেখছি না রুবেল,
একটি নারকেল খেলার প্রতিযোগিতায় নেমেছে।
দেখি নাই, দেখি নাই, সত্যি কথা দেখি নাই।
সে আসলে অনেক চেষ্টা মাধ্যমে সে নারকেলটি পায়ে মাটিতে রেখে ছিড়াচ্ছে।
আসলে আমি দেখি নাই। সে বোধহয় এটা করে অভ্যস্ত আছে, নাই তো নয়তো সাহস পেয়েছে কিভাবে।
দেখেন ভাই কি পরিমাণে সে কষ্টটা না করছে ভাই, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন সে যেন আরো এরকম ভাবে খেলাধুলা করতে পারে, আমাদেরকে দেখাইতে পারে ভাই।
আসলে নারকেল কি চলাবে 4 মিনিট না 6 মিনিট হয়েছে, এটা তোমরা আল্লাহ মান্য যাও তো মানটা কি তাই
ওয়াও!
করার কোনো অংশ বাকি নাই, শুধু আমার কাছে একটু ভালো অংশ ছিল, এটা আমি খেয়ে দেখেছি।
শেষ পর্যন্ত কিন্তু সে দেখেন নারকেলটাকে কিভাবে সিলিয়ে দিয়েছে।
দেখেন দেখেন
আসলে জিনিসটা দেখে অবাক হয়ে গেলাম।
গাইস
দেখেন আপনারা,
ভাই,
যাই হোক ভাই একটু ধরেন তো
সত্যি কথা গাইস, কারো কপাল জুটছে, আমার কপাল জুটছে।
রুবেল, তোমার কাছে কেমন লাগতেছে জিনিসটা, তুমি যে বিজয়ী হইছো?
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আসলে আমি যে আপনাদের কাছে অনেকটা
রুবেল ভাইয়ের কিছু কথা শুনুন।
ভাই।
আনন্দ যে নারকেলটা আমি সিলাইতে পারছি, মানুষের সাথে বাজি ধরে হারি নাই।
কংগ্রাচুলেশন।
তো আপনাদের জন্য যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সবার জন্যই শুভকামনা থাকবে
আসলে আপনি অন্যরা চাইলে এই কাজটা করতে পারবো, সবাই চেষ্টা করলে এই কাজটা করতে পারবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
তবে দেখলেন হাতের স্পর্শ ছাড়া শুধুমাত্র পা দিয়ে কিভাবে নারকেলটাকে
ভাই আপনি এই যে এত একটা মানে অসম্ভব একটা কাজকে সম্ভব করলেন কিভাবে? আপনি এটা কিভাবে আসলে ভাই?
আসলে ভাই এরকম কাজে আমি কখনো মোকাবেলা করি নাই, তবে আজকে প্রথম মোকাবেলা করেছি, সেই খেলায় আমি কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। সেজন্য আল্লাহর কাছে আমি কৃতজ্ঞতা থাকিব এবং আপনাদের ভালোবাসায় যে কাজটা সম্পূর্ণ করতে পারছি এটা আপনাদের কাছে
জি।
আসলে আসলে অসাধারণ টেকনিক,
কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, এই যে আপনি নারিকেলটা পায়ে ছুড়াইছেন, এরকম কাজ আগে আগে কতবার করছেন আপনি, নাকি এই
অসাধারণ টেকনিক।
আমি আরো 10 থেকে 12 বছর আগে একটা করছিলাম, তাও আমার নিজের গাছের ডাব পেরে।
প্রথম? আচ্ছা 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 আচ্ছা।
তো নারকেলটা পারছিলাম, পারার পরে করছি, সেই দিকে কিন্তু আমি দৃষ্টি রেখে কাজটা আগাইতে পারছি, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসলে মানে চেষ্টা করলে উপায় হয়।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
অবশ্যই চেষ্টা করলে উপায় হয়, একটা কথা আছে না।
কি বলবো ভাই, পা দিয়ে নারকেল ছুলানো আপনি, আমি আজকে আমার লাইফে প্রথম দেখলাম। ভাই আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ দিতে চাই আপনি অসম্ভব কাজটাকে সম্ভব করার জন্য।